নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে দু হাজার চব্বিশ সালের শেষ দুটি মাসের মধ্যে নটি শুভ এবং চারটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। অনেক কিছুই আপনার জীবনে বদলে যাবে আজ থেকে শেষ দুটি মাসের মধ্যে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে কয়েকটি দিন রয়েছে সেটার মধ্যেই কিন্তু পরিবর্তন আসতে চলেছে। শনি এবং মঙ্গলের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে, বৃহস্পতির প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে এবং যে জায়গায় সূর্য, বুধ এবং কেতুর যে প্রভাব, শুক্রের যে পরিবর্তনশীল প্রভাব, সেটাও কিন্তু আপনার জীবনটাকে প্রভাবিত করবে, যেটার কারণে October, November, December, November December এবং অক্টোবরে যে কয়েকটি দিন রয়েছে এটার মধ্যেই কিন্তু পরিবর্তনটা আপনারা পাবেন। আজ থেকে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে, যেটা আপনারা কিন্তু টের পাবেন। তাই অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, না টেনে না স্কিপ করে, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় পরিবর্তনটা পাবেন। আর আপনি যে জায়গায় বাধা নিয়েছিলেন বাধাগুলো দূর করবেন, টাকা পয়সার চিন্তাগুলো দূর হবে, মানসিকভাবে কিছু প্রেশার আপনার দূর হবে। অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন, অনেক বাধা বিপদ নিয়ে আপনি চলছেন, তো এই বাধা বিপদগুলো এবার কিন্তু দূর করার পালা সঠিক সময় এসেছে। টাকা পয়সার দিক থেকেও আনাগোনা পাবেন, অর্থকড়ির প্রাপ্তির যোগ তৈরি হতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে অর্থের অভাবে কোনো কাজ করতে পারছিলেন না, সেই কাজগুলোকে এবার কিন্তু আপনারা শুরু করতে পারবেন। তো সমস্ত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে, আর্থিক অবস্থা থেকে শুরু করে, আপনার কেরিয়ার থেকে শুরু করে, সম্পর্ক থেকে শুরু করে, আপনার পড়াশোনা থেকে শুরু করে কোন কোন জায়গায় আপনি সফলতম রাস্তাটা খুঁজে পাবেন। কারণ এই যে শনি গ্রহের যে প্রভাব, আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে মঙ্গল আপনার ভাগ্যের স্থানে বসে রয়েছেন, যার কারণে ভাগ্যটা কেমন হবে, অষ্টম ঘরে বৃহস্পতির প্রভাব রয়েছে, আর আপনার দ্বাদশ ঘরে বর্তমান যে জায়গায় বসে রয়েছেন সূর্য, কেতু এবং বুধের যে অবস্থান রয়েছে, তো আপনার রাশির প্রথম ঘরে শুক্রের অবস্থান, তারপরে আবার দ্বিতীয় ঘরে, তারপরে আবার দ্বাদশ ঘরে বুধ সূর্যের প্রবেশ। তো এই যে গুরুত্বপূর্ণ ফলগুলো আপনার জীবনে কিন্তু পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। তো এই সময় আপনারা অনেকগুলো পরিবর্তন একসঙ্গে পেতে চলেছেন, কারণ আজ থেকে পুরো দু হাজার চব্বিশ সালের শেষ যে দুটি মাস রয়েছে খুব গুরুত্বপূর্ণ ফল আপনারা নিশ্চিত রূপে পেতে চলেছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ সর্বদা আপনারা লাভ করতে পারবেন। তো এই যে সময় আপনারা কিন্তু বেশ কিছু জায়গায় কাজকর্মের ক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জগুলো পেতে পারেন, কারণ মঙ্গলের অবস্থান রয়েছে আপনার ভাগ্যের ক্ষেত্রে। তো ভাগ্য আপনার বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল হবে, চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে এগিয়ে যেতে পারবেন, কারণ আপনি এই সময় নতুন নতুন সুযোগ পাবেন, নতুন কিছু করার আগ্রহ বাড়বে এবং আপনারা নিজেদের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। তাই আজ থেকে তৈরি হয়ে পড়ুন। যারা মিডিয়া কিংবা সাংবাদিক জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা চাপের মধ্যে থাকলেও আপনারা কিন্তু এই চাপগুলো সহ্য করে এগিয়ে যেতে পারবেন।
কারণ এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাটবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় আপনারা নিজেদের প্রতিভাটাকে দেখাতে পারবেন। কাজকর্মের জায়গা থেকে কোনো ভ্রমণ হতে পারে। এই সময় তেমন কিছু যোগাযোগের মাধ্যম তৈরি হতে চলেছে। ব্যবসাপাতির দিক থেকে আপনারা যত শান্ত থাকবেন, যত ধৈর্য ধরে কাজ করবেন, তত কিন্তু ব্যবসাপাতির দিকটা আপনাদের ভালো কাটবে। আর এই যে মাসগুলো আপনার জন্য পজিটিভলি হবে যদি আপনারা সাবধান এবং সতর্ক থেকে প্রতিটি বিষয় নজর রেখে কাজ করেন, কারণ কিছু ক্ষেত্রে অসাবধানতা আপনাকে বিপদে ফেলতে পারে। তাই আপনারা যত সাবধান থেকে কাজ করবেন, দেখবেন আপনার খরচের মাত্রাও ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকবেন। আর বিশেষ করে কোনো ব্যক্তি, অপর বাইরের ব্যক্তি যদি আপনাকে কোনো পরামর্শ দেয়, এই সময়ে নিতে যাবেন না। নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। যত নিজের বুদ্ধিতে চলতে পারবেন তত একাধিক ধাপ আপনারা অতিক্রান্ত করে ফেলবেন এবং আপনারা নিশ্চিত রূপে লাভবান হতে পারবেন। আপনি আপনার উদ্দেশ্যগুলো পূরণ করার চেষ্টা করুন। মানসিক চাপ কিছু ক্ষেত্রে হয়তো থাকতে পারে, তো এই সময় মানসিক চাপগুলো এড়িয়ে চলুন, পরিস্থিতি বুঝে কাজ করুন। হুট করে কারোর বুদ্ধিতে লাফিয়ে পড়বেন এমন প্রবণতা কিন্তু তৈরি করবেন না। আপনারা বুঝবেন, শুনবেন, তারপরে এগিয়ে যান, দেখবেন লাভ হবে। কারণ এই যে হুট করে এগিয়ে যাওয়ার প্রবণতা আপনার মনের মধ্যে কাজ করতে পারে। আপনি হয়তো একটা অফার পেয়ে গেলেন, সেখানে হুট করে চলে গেলেন। তো এই চিন্তাধারাগুলো বন্ধ করুন। যারা কোনো কাজকর্মের জায়গায়, সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন, আপনার উপর যদি কোনো কাজের প্রেশার রয়েছে কিংবা আপনাকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়েছে ইতিমধ্যে, সেই দায়িত্বগুলোকে পালন করতে হবে আপনাকে। আপনারা প্রয়োজন হলে আপনাদের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট নিন, দেখবেন এগিয়ে যেতে পারবেন, যে কোনো ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। পরিস্থিতি বুঝেই কাজ করতে হবে। আর যারা বেকার বেরোজগার রয়েছেন, দীর্ঘদিন ধরে আপনারা কাজকর্মের খোঁজ চালিয়ে যাচ্ছেন, কোনো মতে পাচ্ছিলেন না, তো এবার আপনারা পেতে পারেন। কিন্তু আপনারা কাগজপত্র বুঝে শুনে এগোবেন। কিংবা বিদেশে যেতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যে অভাবটা ছিল অভাবগুলো দূর হবে। কাগজপত্র বুঝে এগিয়ে যান, দেখবেন লাভটা পাবেন। নাচ গান আবৃত্তি অভিনয় জগতে মিডিয়ার জায়গায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি অনেকটা চ্যালেঞ্জপূর্ণ হবে। আপনার সামনে একাধিক চ্যালেঞ্জ থাকবে, কঠিন পরিস্থিতি থাকবে, কিন্তু আপনি সেই কঠিন চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হবেন এবং এই সময়ে এগিয়ে যেতে থাকবেন। একাধিকভাবে আপনার লাভটা কিন্তু তৈরি হবে। আর আপনি যে কোনো প্রতিযোগীদের ওপর নজর রাখুন। আপনার যে প্রতিপক্ষ যারা রয়েছে, আপনি যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, প্রতিপক্ষদের দিকে নজর রাখুন, তারা কী করছে। তাদেরকে যত আপনি দমিয়ে রাখতে পারবেন ততই কিন্তু লাভ হবে এবং আপনি আপনার লক্ষ্যমাত্রার দিকে এগোতে থাকবেন। আর টাকা পয়সার অভাব নিয়ে যারা ভুগছিলেন, এবার টাকা পয়সার দিকে ধীরে ধীরে আপনারা স্বস্তিটা ফিরে পাবেন। কারণ যে জায়গায় আপনার রাশির দ্বাদশ ঘরে যে কেতুর অবস্থান কিংবা সূর্য বুধের অবস্থান, তারপরে সূর্যের রাশি পরিবর্তন, আবার যে জায়গায় পরিবর্তনশীল বুধের রাশি পরিবর্তন, তো এই জায়গায় আপনারা কিন্তু টাকা পয়সার দিকে গুরুত্ব দিন, খরচপাতিগুলো কমিয়ে রাখুন, দেখবেন লাভ হবে। কারণ ব্যয় বাড়তে পারে, কিছু ক্ষেত্রে ব্যয়ের প্রবণতা একটা তৈরি হবে। আপনি হয়তো ব্যয়গুলো কমাতে চাইছেন কিন্তু ব্যয়গুলো আপনার বেড়ে চলেছে। তাই আপনারা আজ থেকে ব্যয়গুলোকে কমিয়ে ফেলুন। আর যত সময় গড়াবে, নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস ফাটাফাটি আপনার, অক্টোবর শেষ থেকে নভেম্বর ডিসেম্বর আপনাদের জন্য ফাটাফাটি কাটবে, কারণ ব্যয়গুলো কমে যেতে থাকবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। টাকা পয়সার যে অভাব ছিল অভাবগুলোকে দূর করতে পারবেন, কিংবা যারা লোনের চালে চড়িয়ে রয়েছিলেন সেক্ষেত্রে কিন্তু লোন থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা লোনগুলোকে পরিশোধ করার জন্য রাস্তা খুঁজে পাবেন, ধীরে ধীরে অগ্রগতি করতে থাকবেন। আর আপনারা যারা ব্যাংক সংক্রান্ত কোনো লোন পাস করাতে চাইছেন এই সময়ে হতে পারে নভেম্বর ডিসেম্বর এই দুটি মাসের মধ্যেই কিন্তু আপনারা ব্যাংক সংক্রান্ত কোনো লোন পাস করাতে পারেন। তবে খরচের দিকে লাগাম দিয়ে চলবেন, হুট করে খরচ করা, হুট করে বিনিয়োগ করে ফেলা, এই প্রবণতাগুলো যত এড়িয়ে চলতে পারবেন তত কিন্তু এই সময়ে আপনারা লাভের মুখ দেখতে পাবেন। তবে ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, বড়সড় ব্যবসা করছেন, তারা এই সময়ে লাভগুলো পাবেন। মোটা অঙ্কের অর্থ আপনার কাছে আসবে, কিন্তু অর্থগুলোকে ধরে রাখার দায়িত্ব আপনার, কারণ খরচের মাত্রা বাড়বে। গ্রহগতির যে প্রভাব রয়েছে এই যে আজ থেকে শেষ দুটি মাসের মধ্যে আপনারা সঞ্চয়গুলো বাড়াতে পারবেন, ধীরে ধীরে খরচ কমবে, কিন্তু ইতিমধ্যে খরচগুলো যে চলছে সেগুলোকে নিয়ন্ত্রণ করুন। ইতিমধ্যে খরচগুলো যত কমিয়ে ফেলতে পারবেন তত ধীরে ধীরে আপনারা সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন এবং এগিয়ে যেতে থাকবেন। সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আর গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা নিয়ে আপনার এগিয়ে চলা উচিত। যদি আপনারা এই সময়ে কোনো সম্পত্তি কিনতে চাইছেন কিংবা বিক্রি করে দিতে চাইছেন, তাহলে এই সময়ে আপনারা সঠিকভাবে সিদ্ধান্ত নিন। হুট করে সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারলেই আপনারা লাভটা পাবেন। আর এই সময় আজ থেকে শেষ দুটি মাস দু হাজার চব্বিশ সালের আপনার প্রেম সম্পর্কে কিন্তু অগ্রগতি হবে। প্রেমের ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি হতে থাকবে, কারণ শনির অবস্থান আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে শনির অবস্থান, তো সেক্ষেত্রে আপনারা প্রেমের ক্ষেত্রে যে বাধাগুলো নিয়েছিলেন এবার ধীরে ধীরে মতবিরোধগুলো দূর হবে। কারণ আপনাদের অক্টোবরের শেষ থেকে নভেম্বর ডিসেম্বর এমন কিন্তু দূর হবে, ঝামেলাগুলো দূর হবে। আর মাস যত গড়াবে আপনারা পজিটিভলি ফল পাবেন, নিজেদের মধ্যে সন্দেহগুলোকে দূর করতে পারবেন। আপনারা এই আজ থেকে এই যে দুটি মাস দু হাজার চব্বিশ সালের শেষ দুটি মাস খুব গুরুত্বপূর্ণ, আপনাদের সম্পর্কে মাধুর্যতাগুলো ফিরিয়ে আনতে চলেছে। আপনি আপনার প্রেম সঙ্গীকে বিয়ের প্রস্তাব দিলে সেখান থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। বিবাহের ব্যাপারে যোগাযোগের বন্ধনটা তৈরি হবে। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমে এই সময়ে পেয়ে যেতে পারেন অক্টোবরের শেষ কিংবা নভেম্বর ডিসেম্বর।
এই যে সময়টা আপনাদের জন্য অনেকটা অনুকূল, শনির প্রভাবটা পজিটিভলি কাজ করবে। কৃপা আশীর্বাদে আকস্মিকভাবে যোগাযোগের মাধ্যমগুলো পরিবর্তন হবে। আর বৃহস্পতির যে প্রভাব সেটা কিন্তু আপনাদেরকে লাভ দেওয়ার একটা ইঙ্গিত তৈরি করবে। আপনি যে কোনো ধরনের খারাপ পরিস্থিতিতে আপনি আপনার সঙ্গীর সাপোর্ট পাবেন, সেটা প্রেম সঙ্গীর হতে পারে কিংবা বিবাহিত জীবনের সঙ্গী হতে পারে। এই সময় আপনারা সাপোর্টগুলো পাবেন তারা। তবে যারা অবিবাহিত রয়েছেন কিছু ক্ষেত্রে হয়তো হতাশাগুলো তৈরি হতে পারে। কিছু ক্ষেত্রে আপনার যেমন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা আসছে, কিন্তু আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন কারোর মাধ্যমে, শত্রুপক্ষ হতে পারে, কোনো প্রিয়জন হতে পারে, তারা বাধাগ্রস্ত করে চলেছেন। আপনার বিবাহিত খবরটাকে, বিবাহিত জীবনের কথোপকথনটাকে বন্ধ করার জন্য তারা লেগে থাকতে পারে। তো সাবধান থেকে কাজ করতে হবে। বিয়ের জন্য অপেক্ষা করে যারা রয়েছেন তারা কিন্তু বিয়ের প্রস্তাব পাবেন। কিছু ক্ষেত্রে হয়তো একটু অসুবিধা থাকতে পারে। যদি আগে থেকেই কোথাও বিয়ে করার কথা আপনারা ভেবে রেখেছিলেন তাহলে সেটা নিশ্চিত হওয়া হওয়ার পরিকল্পনা তৈরি হবে। তো এবার কিন্তু সেই বিবাহের ব্যাপারে কথোপকথন হবে এবং যোগাযোগের মাধ্যমটা আপনারা পাবেন। পরিস্থিতি যাই হোক আপনারা সঙ্গীর সাপোর্টগুলো পাবেন। আর এই সময়ে যে কোনো মাধ্যমে অগ্রগতি হবে, যে কোনো দিকে মানসিক প্রেশারগুলো আপনারা দূর করতে পারবেন। তাই সম্পর্কের মাধুর্যতা থাকবে, ঝগড়াঝাটি ঝামেলাগুলো এড়িয়ে চলুন, দেখবেন একের পর এক সফল হবেন। সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর এই সময় ঠিক যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে পছন্দ মতো ফল পাবেন, কারণ শনির অবস্থান আপনার পড়াশোনার জায়গায়, পড়াশোনার ঘরে, যেটার কারণে আপনারা কিন্তু খানিকটা সফলতম রাস্তা পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা সঠিকভাবে নম্বরগুলো পাবেন, আপনারা ভালো ভালো স্কুল কলেজগুলোতে যোগাযোগের মাধ্যম পাবেন। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছিলেন, আপনি হয়তো চাইছিলেন যে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে নিজের আধিপত্যটাকে বাড়াতে, পড়াশোনার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটাকে তৈরি করতে, তো এই সময়টা আপনাদের জন্য পজিটিভ কাটবে। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তাহলে নিশ্চিত আপনারা ফলটা সঠিক পাবেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হবে। আর বৃহস্পতির যে প্রভাব রয়েছে সেক্ষেত্রে আপনারা সুফলটা পাবেন। যে কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবেন, তবে সাবধানে চিন্তাভাবনা করে নিন, ধৈর্যটা ধরুন, অধৈর্যের সঙ্গে সিদ্ধান্তটা নিতে যাবেন না, না হলে খরচের মাত্রাগুলো অহেতুকভাবে বাড়তে পারে। কোনো দালালের মাধ্যমে আপনি পড়াশোনা করতে গিয়ে কোনো খরচের মাত্রা অনেকটাই বেশি করে ফেলতে পারেন। তো এই সময় গুরুত্ব রাখুন, আপনারা সঠিক ব্যক্তিকে চিনে ফেলার চেষ্টা করুন। ব্যাঠিক ব্যক্তির হাতে পড়লে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই সময়ে পড়াশোনার বিষয়ে যত সঠিক চিন্তাভাবনা রাখবেন, যত সঠিক ব্যক্তির পরামর্শ নিয়ে এগোবেন, তত কিন্তু লাভবান হবেন। তো এই সময়ে কোনো ধরনের ব্যর্থতা যদি ফল হয় তাহলে আপনারা গুরুত্ব রাখুন, আপনি আপনার লক্ষ্যগুলো পূরণ করার চেষ্টা করুন, দেখবেন শুভ লক্ষণ পাবেন, এগিয়ে যাওয়ার প্রত্যেকটি রাস্তা কিন্তু আপনি খুঁজে পাবেন। আর এই সময় পারিবারিকভাবে সাপোর্টটা থাকবে, পরিবারের সাপোর্ট আপনি পাবেন, কারণ শুক্রের যে প্রবেশ আপনার রাশির দ্বিতীয় ঘরে, সেটা কিন্তু আপনার জন্য ভালো ফল তৈরি করাবে। পারিবারিকভাবে সাপোর্ট পাবেন। এই সময়ে আপনি যে কোনো ধরনের কাজকর্মে এগোনোর আগে পরিবারের সমর্থনটা পেয়ে আপনি কিন্তু পজিটিভ দিকে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বাধায় ছিলেন, আজ থেকে শেষ দুটি মাস, দু হাজার চব্বিশ সালের শেষ দুটি মাস খুব গুরুত্বপূর্ণ, আপনারা সফল হতে পারবেন। যে কোনো মনে যে কৌতূহল সেগুলো দূর হবে, পরিবারে যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক সদস্যদের মধ্যে মেলবন্ধন ভালোবাসা বাড়বে। প্রতিটি জায়গায় আপনি সকল রকম চেষ্টায় পারিবারিক সাপোর্ট পাবেন। আর পরিবারে যত মিষ্টি ব্যবহার করবেন, পরিবারের সদস্যদের সঙ্গে যতটা মিলেমিশে চলতে পারবেন, ততই সুফল কিন্তু আপনারা পেয়ে যেতে থাকবেন। আপনার স্বভাব আপনার পরিবারের সদস্যদেরকে অনেকটাই শান্তশিষ্ট এবং শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই সময়ে পারিবারিক কোনো সদস্য বেকার থাকলে, বেরোজগার থাকলে তাদের কাজকর্মের দিকেও আপনারা যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে আসবেন, যেটার মাধ্যমে পারিবারিক সদস্যরা আপনার উপর অনেকটাই খুশি হবে, পারিবারিক সদস্যরা এগিয়ে যেতে পারবে। কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে আপনারা আজ থেকে দু হাজার চব্বিশ সালের শেষ দুটি মাসের মধ্যে এই আলোচনাগুলোকে শেষ করে ফেলতে পারবেন এবং সেই জায়গা থেকে একটা লাভের পরিবর্তনও আপনারা আনতে পারবেন। তো কিছু ক্ষেত্রে সাবধান থাকবেন, লাভ হবে। ঝগড়াঝাটি ঝামেলা এড়িয়ে চলুন। বাবা কিংবা মায়ের ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা আপনারা পেতে পারেন। কোনো আত্মীয় স্বজন আপনার পরিবারে আসবে, পারিবারিক ভ্রমণের যোগাযোগের মাধ্যম প্রস্তুত হতে পারে, কারণ শুক্রের প্রভাব আপনার ঐশ্বর্যের মাত্রাটাকে অনেকটাই বাড়িয়ে তুলতে পারে। আর এই সময় আপনার শারীরিক দিক থেকে আপনি খানিকটা খেয়াল রাখুন, দেখবেন পজিটিভ ফল পাবেন। তো শারীরিক দিক আপনার জন্য মোটামুটি ঠিকঠাক থাকবে, যদি আপনি একটু যত্ন রাখেন তাহলে আরও ভালো ফল। মানসিক প্রেশার নেওয়া থেকে দূরে থাকুন। হয়তো আপনি কিছু সমস্যায় ভুগছেন, সেটা নিয়ে চিন্তায় রয়েছেন, বিরক্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে আপনি চলে যেতে চাইছেন। তো এই যে প্রবণতা বন্ধ করুন। আপনারা যত মনটাকে শান্ত রাখবেন। কাজের চাপের কারণে কিছুটা সময় আপনি উত্তেজিত হয়ে পড়ছেন, তো অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে নেবেন না, ধৈর্য ধরে কাজ করুন, পরিস্থিতি ভালো হবে। আর এই সময়ে যত মনকে শান্ত রাখবেন তত লাভ হবে। সুগার কিংবা অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকলে একটু খেয়াল রাখুন, খাবার দাবারের দিকে নজর রাখুন, দেখবেন আপনি ধীরে ধীরে শারীরিক দিকে পরিবর্তনটা পাবেন। আর আজ থেকে যত আপনি শারীরিকভাবে একটু সাবধান থেকে চলবেন ততই লাভ হবে। আর বুদ্ধির দ্বারা কাজ করুন, হঠকারিতা ত্যাগ করুন এবং অসৎ সঙ্গ ত্যাগ করুন, দেখবেন নেশা থেকে দূরে থাকুন, দেখবেন আপনি সমস্ত রকম সুফলটা পাবেন। ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে থাকবেন শারীরিকভাবে, আপনি কিন্তু অনুকূল পরিবর্তন আজ থেকে দু হাজার চব্বিশ সালের শেষ দুটি মাসের মধ্যে এই পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। সঠিকভাবে চলুন, দেখবেন সঠিক ফল পাবেন। সব থেকে বড় বিষয়, সাবধান এবং ধৈর্যতা বজায় রাখুন, সব কাজে আপনি সফল হবেন। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। সকল ক্ষেত্রে আপনারা অগ্রগতি করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, তাতে করে আপনারা যে কোনো নতুন ভিডিওর সঠিকভাবে রাশিফলের আপডেট অনুসারে সকল রকম ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।